ওটা
এই যে ওর ওর পাইপ লাইন করা আছে এই পলিথিনে না দেখি
হ্যাঁ, না থাক সব।
না, মানে আসলে ও ইতস্ত বোধ করে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট
কত মানুষে কত মানুষকে
ব্যাগ এটা
করছেন আসলে
দেখতে যায়।
দাও, ব্যাগ এটাও, ব্যাগ এটাও, আর কলা কটা এক যায় তো, লেবু কটা এক যায় তো।
লতার কি হয়েছে, লতার কি হয়েছে সেটা আপনারা আসলে অনেকে বুঝতে পারেন নাই, যার কারণে অনেকে কমেন্ট করতেছেন আসলে লতার প্রবলেমটা কোথায়, কিসের অপারেশন হলো। আসলে আপনাদেরকে তো সব তথ্য এভাবে আমরা বলতে পারতেছি না লতার কি সমস্যা, কিন্তু অনেকেই জানেন লতার কি সমস্যা। তারপরে আবারও বলতেছি, লতার আসলে ব্রেস্ট টিউমার হয়েছিল, যার কারণে ব্রেস্টে অপারেশন করা হয়েছে। দুইটাতেই না লতা?
একটা করা হয়েছে আর একটা এখনো আছে।
একটাই করছো এখনো?
এখন ওষুধের দ্বারাই গললে গলবে, না হলে দুই এক বছর পর আবার।
হ্যাঁ, যেটা অপারেশন করলে এখানেও তো বলছিল যে
হ্যাঁ, ওষুধের কথা, কিন্তু এটা বড় হয়ে গেছিল বেশি, আর ওইটা কেবল গায়ে হচ্ছে, এই জন্য ওটা।
হ্যাঁ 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 আচ্ছা, এই যে ওর ওর পাইপ লাইন করা আছে এই পলিথিনে না দেখি
হ্যাঁ, না থাক সব।
না, মানে আসলে ও ইতস্ত বোধ করে, আপনারাও ছাড়েন না মানে প্রবলেমগুলো। আসলে শারীরিক প্রবলেম, যে কোনো প্রবলেম হলে আসলে সব প্রবলেম তো দেখানো যায় না, যার কারণে কিছু কিছু প্রবলেম আপনারা বুঝে নেবেন। আর লতার কন্ডিশন কি আপনারা অনেকে জানতে চাইছেন, লতার অপারেশনের পরে লতা বাসায় যাওয়ার পরে কি অবস্থা, লতার থেকে শুনি আমরা। তারপর কি অবস্থা লতা বলো? এক সপ্তাহ হয়ে গেল তো না?
এই তো আট দিন হলো, আট দিন হলো।
আট দিন হলো। হ্যাঁ
মানে ভিতরে ওই সিজারের থেকে বেশি জ্বালা পোড়া আমি মনে করি এটা, এটা যেন কারোর না হয়, কারণ এখনো জ্বালা পোড়া করতেছে।
হ্যাঁ হুম হুম
মানে যে ওই কাটেছে যে জায়গাটা, ওই জায়গাটা এখন এত ওষুধ খাচ্ছি, এতই করতেছি, মানে এখনো জ্বালা পোড়া করতে, মানে মাঝে মধ্যে ছিটকে ছিটকে উঠতেছে।
হুম ব্যথা,
এটা হ্যাঁ ব্যথা করে না, মানে ছিটকে ছিটকে ওঠে।
ও জ্বালা পোড়া করে, ব্যথা না।
এটা আমি মেলা লোকের কাছে বলছি, আমার এক খালা করছিল, তো বলছে যে এটা একটু যন্ত্রণা বেশি হয়, ছয় মাস এরকম একটু তীব্র সহ্য করাই লাগবে, তাই ভালো হয়ে যাবে, তুমি একটু সেফে চলো, ই করে চলো।
হুম হুম
তাহলে এই আর কি বসে আছি এখন, মনে করেন যে <laughs> কোথাও যাই না, মানে এ ভালো লাগে না একা একা বসে থাকতে, আর কত বসে থাকবো।
হুম ওষুধ পানি খাচ্ছ ঠিকঠাক?
হ্যাঁ, ওষুধপাতি ঠিক মতনই খাচ্ছি।
হ্যাঁ, তো আমাদের কামরুল ভাই আসলে লতাকে অনেক হেল্প করেছে। লতার
এই যে পেটও বাড়া গেছে ভাইয়ের, মানে ভাইয়ের পেট বেড়ে গেছে।
হ্যাঁ, গরমে কি করবে, তার গরমে বসে আছো কেমনে, এত গরম আসো।
বসে আছি এমনি যে আমাকে কেউ দেখতে আসবে, কেউই আসে না।
আসলে একটা আহ, <clears throat> লতা সেদিন লাইভে এসে বলতেছে যে
হুম,
হ্যাঁ
আমাকে এই চারটি লোক ছাড়া এখন আর কেউ দেখতে আসে না, হ্যান ত্যান।
কেন ভাইয়া বলছি জানেন, ওই যে সবার সাথেই তো আমার ছোটখাটো পিক আছে, দুই একটা পিক, তো অনেকেই বলতেছে তোমার সাথে অনেকের পিক, কেউ তো তোমাকে দেখতেও আসে না।
আসলে।
তা আমি বললাম আমার তো কেউ নাই চারজন ছাড়া যে কেউ দেখতে আসবে। আমি কিন্তু সবাইকেই দেখতে গেছি, সবার কাছে কিন্তু আমি নিজের ইচ্ছেতেই ছুটে গেছি। এখন দেখছি যে ভুল, সবই ভুল, শুধু শুধু নিজেকেই আমি ছোট করি, আমি এতটাই ছোট করি যে নিজেকেই আমি মানে ভাই যখনই যেখানে যাই দর্শক, তখনই কিন্তু আমি ভাইয়ের পাশ পাশ যাই, মামুন ভাইয়ের পাশ পাশ যাই, আমি কিন্তু সবার কাছে যাওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু আমার পাশে আসার মতো কেউ নেই।
হুম।